আমরা দেখতে পাচ্ছি আগামী 27 আগস্ট একটি ইভেন্ট চালু করেছে কিছু ধর্মান্ধরা, যারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের প্রতি ব্যক্তিগত বিদ্বেষকে কেন্দ্র করে তার বই পোড়াতে চায়। দেখুন, কেউ যদি বই কিনে সেটা পোড়াতে চায় বা ডাস্টবিনে ফেলে দিতে চায়, টয়লেটের মধ্যে ফেলে দিতে চায়, আমরা কেউই তো আপত্তি করতে পারি না। কিন্তু এই যে বই পোড়ানোর মাধ্যমে তারা যেটি মিন করতে চায়, তাদের সুপ্ত যে ইচ্ছা, কোনো একজন ব্যক্তিকে ভালো লাগছে না, তাকে অপমান করা। ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, কিন্তু মোহাম্মদ জাফর ইকবালকে আপনার ভালো লাগবে না তাই বলে আপনি তার বই পোড়ানোর মাধ্যমে যে নজির স্থাপন করতে চান, সেটার বলি কিন্তু আপনিই হবেন। যেমন আমার কাছে এরকম অসংখ্য বই আছে, 1400 বছর আগের একজন মরুর ডাকাত লিখেছিল এই পুস্তকগুলো, এবং এই পুস্তক আমার কাছে কোনো মূল্যই রাখে না। এবার আমি আপনাদের ঘোষণা করতে চাই যে আগামী 27 আগস্ট যখন তারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব। কারণ এই বই আমি আমার টাকা দিয়ে কিনেছি এবং এই বইয়ের প্রতি আমার কোনো সম্মান নেই। এই বইয়ের যে লেখক সে কুখ্যাত মরুর ডাকাত, মহা উন্মাদ, তার প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই। আমি তার বই ছিঁড়ব এবং পোড়াবো। দেখি আপনারা বই ছেঁড়া।